এইগুলি হলো transistor, তো দেখতেই পাচ্ছেন ট্রানজিস্টারগুলি। এইগুলি আমি ছ পিস বাজার থেকে আমি কিনে এনেছি, লোকাল মার্কেট থেকে। আর এর প্রাইসটা আমি একটু পরে আমি বলে দিচ্ছি, ঠিক আছে। আমি টোটালি ছ পিস কিনে এনেছি, একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। দুই চার ছয়, টোটাল ছয় পিস। আর এই যে কিছু নাট বল্টু আছে ন পিস। আর এর একটা আমি অ্যাম্পলিফায়ারের জন্য ওয়্যার কিনে এনেছি, মানে যাকে বলে তার, ভালো কোয়ালিটির তার। এর আমি প্রাইসটাও একটু বলে দিচ্ছি। আমার কাছে এই ট্রানজিস্টারগুলি নিয়েছে এক একটি পঁচাত্তর টাকা করে, সেভেন্টি ফাইভ রুপিস, ঠিক আছে, সেভেন্টি ফাইভ রুপিস। আর এর গ্রেডটা হচ্ছে খুব ভালো মানের গ্রেড বটে। এই যে লেখা রয়েছে গ্রেডটা, ঠিক আছে, এই যে এই গ্রেডটা, এটা হচ্ছে তিনশো পঁচিশের গ্রেড, ঠিক আছে, খুব ভালো মানের transistor বটে। আর এটা টু এসি না, এটা হচ্ছে T T C পাঁচ হাজার দুশো। পার পিস পঁচাত্তর টাকা করে পড়েছে আমার কাছে, সেভেন্টি ফাইভ রুপিস। আর এগুলি আমার কাছে নিয়েছে মাত্র দশ টাকা এই নাট বল্টুগুলি। আর এর তারটা, এর অনেকটা তার আছে, ঠিক আছে, এই তারটি নিয়েছে আমার কাছে পঞ্চাশ টাকা। তো আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি তারটা, আমিও দেখিনি, ঠিক আছে, আমি একটু দেখে নিচ্ছি তারটা কীরকম কোয়ালিটি। কিন্তু এই তারটা খুব কোয়ালিটি ভালো আছে, দোকানদার বললাম আগে। খোলা যাচ্ছে না। আর এই তারটি টোটাল আমাদের পনেরো ফুট আছে, ঠিক আছে, টোটাল পনেরো ফুট আছে। একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, তো আমাদের টোটাল এটা পাঁচটা তার আছে, ঠিক আছে, এই পাঁচটা তার। আর এটা টোটাল পনেরো ফুট আছে, খুব ভালো মানের তার দিয়েছে বটে। আমি একটু একটু ছিলে আমি দেখিয়ে দিচ্ছি, ক্যামেরাতে ভালো আসবে না, তাও একটু ভালো করে আমি দেখিয়ে দিচ্ছি তার কোয়ালিটিটা কীরকম।
হুম, এর তারের কোয়ালিটিটা খুবই ভালো, খুবই আমার ভালো লেগেছে, ঠিক আছে। এটি হচ্ছে পঞ্চাশ টাকা নিয়েছে, এটি পনেরো ফুট আছে টোটাল। তো আমি একটু এটা খামের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। এটা কলকাতায় কিনতে গেলে কিন্তু আর একটু দাম কমতো, মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মতো, কিন্তু আমাদের কাছাতেই লোকাল মার্কেটে আমি কিনে নিচ্ছি পঞ্চাশ টাকা, তার জন্য দশ পাঁচ টাকা বেশি নিয়ে নিয়েছে, তার জন্য কিছু ব্যাপার না। আর এটি আমি বেসিক্যালি কিনেছি এই ট্রানজিস্টারগুলি এই অ্যাম্পলিফায়ারটি বানানোর জন্য, ঠিক আছে। তো দেখতে পাচ্ছি আমি দুটি লাগিয়েছি, এখনও ছটি লাগবে, তার জন্য আমি কিনে নিয়েছি। আর টোটাল আমার কাছে পঁচাত্তর টাকা করে চারশো পঞ্চাশ টাকার পড়েছে এই ছ পিসের ট্রানজিস্টার। আর এরপরে লাগবে হিটসিং, তারপরে আমাদের বডি কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর একটা ভিডিও বানাতে গেলে অনেক কষ্ট লাগে, ঠিক আছে। তো সবাই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি। আর এই তো সবে শুরু করেছি আমি, তো অনেক কিছু কীভাবে আর সবাইকে আমি করে দেবো। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।